সর্বনাশ হয়ে গেছে গো, আমাদের সর্বনাশ হয়ে গেছে। শিগগির একবার এদিকে এসো, শিগগির এসো, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমাদের সব চুরি হয়ে গেছে, সব।
শাহানা, আমার পা, আমার পা ভেঙে গেছে।
টাকাটা গুনে নিন।
না না, এর কোনো প্রয়োজন নেই। আজকে তাহলে আসি ম্যানেজার সাহেব।
আসুন।
বলো।
পত্রিকায় বিজ্ঞাপনটা কে ছাপিয়েছে?
আমি ছাপিয়েছি।
কার হুকুমে ছাপিয়েছিস?
আমি কারো হুকুমের প্রয়োজন মনে করিনি, কারণ আমাদেরকে নিঃস্ব করে একজন চলে যাবে আর আমরা তাকে ছেড়ে দেব, অসম্ভব।
না না, অসম্ভব, এ হতে পারে না, কিছুতেই না। বাবা, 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 কি তোমার পা কি হয়েছে?
তুই ভেঙেছিস, অকৃতজ্ঞ মানুষ।
হ্যাঁ,
বল আমাদের টাকা পয়সা কোথায় রেখেছিস?
কি বলছো? আমি তো কিছুই।
বল কোথায় রেখেছিস আমাদের টাকা পয়সা?
শরীফ, চোর যখন হাতে পেয়েছিস আগে পুলিশকে টেলিফোন কর।
মা,
খবরদার, আমাকে মা বলবি না।
কিন্তু আমাকে চোর বলে এত বড় অপবাদ দিও না। বাবা, বাবা, তুমি আমাকে বলো, আমি কি তোমার টাকা চুরি করতে পারি? বলো বাবা। বাবা, সারা জীবন আমি তোমাদের কাছ থেকে স্নেহ পেয়েছি, আদর পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আমি আমি কি তোমাদের এত বড় সর্বনাশ করতে পারি? আমি তোমাদের টাকা নেইনি বাবা, আমি টাকা নেইনি বাবা।
আমি জানি বাবা, আমি জানি। শরীফ, রানা এ কাজ করতে পারে না। আর কোন চোর এসে বাড়ি থেকে টাকা নিয়ে যায়নি। যদি চোর নিয়ে যেত তাহলে যাবার সময় চাবিটা তোর মায়ের আঁচলে বেঁধে যেত না।
কি বলতে চাও?
টাকা তুই নিয়েছিস, তুই।
আমি?
হ্যাঁ,
মা শুনেছ, শুনেছ মা, বাবা কি বলছে?
হ্যাঁ শুনেছি, শুধু আজকেই নয়, এতটা বছর ধরে অনেক শুনেছি, অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়।
সহ্য তুমি করনি, এতটা বছর ধরে রানার বোঝে অন্যায় অত্যাচার তুমি করেছো, তা সহ্য করেছি আমি, সহ্য করেছে রানা, কিন্তু আর নয়। শোনো,
ম্যানেজার বলছে পঁচিশ লাখ টাকার চেক, ওটা তো একদিন ভাঙিয়ে নিয়ে গেছে।
তাহলে ওকে দেখলে আপনি চিনতে পারবেন? বলুন, চিনতে পারবেন?
নিশ্চয়ই চিনতে পারবো।
তাহলে কষ্ট করে একবার আমার বাড়িতে আসতে পারবেন?
ঠিক আছে, এত বড় একটা ব্যাপার, নিশ্চয়ই আসবো। আমি এক্ষুনি আসছি।
আসুন আসুন ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব, ব্যাংক থেকে আমার চেকটা যে ক্যাশ করে নিয়ে গেছে, দেখুন তো এদের দুজনের মধ্যে সে আছে কিনা।
এই তো ইনি।
মিথ্যে কথা, আমি কোনোদিন আপনার ব্যাংকে টাকা তুলতে যাইনি।
স্ট্রেঞ্জ মিস্টার আরিফ, ইনি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে গেছেন, অথচ এখন অস্বীকার করছেন।
It's all right manager সাহেব, আপনি কষ্ট করে এখানে এসেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আমি এখন আসি।